হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি অজানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক তোমরা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তোমাদের জন্য বন্ধুরা প্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা ভাল্লুক, শুয়োর, কুমির এবং কুকুর। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান 2, শুয়োর। তোমাদের জন্য বন্ধুরা দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন ফল খেলে ওজন কমে যায়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা আম, জাম, কলা এবং লিচু। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কলা। তোমাদের জন্য বন্ধুরা 3 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা মরক্কো, জাপান, কাতার এবং কুয়েত। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জাপান। তোমাদের জন্য বন্ধুরা 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন পোকা গান করতে ভালোবাসে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা মশা, মাছি, উই পোকা এবং ফড়িং। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উই পোকা। তোমাদের জন্য বন্ধুরা 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন প্রাণীর শরীরে 1800টি হাড় আছে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা কচ্ছপ, ডলফিন, কুমির এবং পাইথন। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পাইথন। তোমাদের জন্য বন্ধুরা 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো তাজমহল কোন দেশে অবস্থিত? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা ব্রিটেন, ভারত, ব্রাজিল এবং নেপাল। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভারত। তোমাদের জন্য বন্ধুরা 7 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা হাতি, ঘোড়া, সিংহ এবং গরু। তো বন্ধুরা, তোমরা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও এবং এরকম অজানা প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হাতি। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।